এটার মধ্যে শুরুতেই আমি আগে এটার স্পেশালিটিটা বলে দিই এটার ম্যাটেরিয়ালটা ও মাই গড ইটস ডিফারেন্ট এটার এটার অনেক বড় নাম এত বড় না মনেও থাকে না মানে এটা জাস্ট পুরো আমি তোমাদেরকে যদি একদম এক কথায় বুঝি এটা একদম হাওয়াই মিঠাই হ্যাঁ মানে এত সফট লিটারেলি এত সফট এবং এটা একটু গ্লসি টাইপের সিমারিং টাইপের যার কারণে এটা এক্সক্লুসিভ একটা লুক দিয়ে দেয় এটার ভেতরে কিন্তু আমাদের অলরেডি ইনার দেয়া আছে ইনার কোন পর্যন্ত এই পর্যন্ত ইনার একদম ম্যাচিং ম্যাচিং ইনার দেওয়া থাকবে সো আপনার ভেতরে এক্সট্রা করে ইনারও করার প্রয়োজন নাই অ্যান্ড এটার বডি সাইজ আছে আমাদের হচ্ছে সিক্সটি অ্যারাউন্ড এরকম না 56 56 বডি আছে 56 বডি আছে 56 ফরটু তো আর উপরের পার্টটা আছে আমাদের কত 38 নাকি 40 না 40 সাইডে 45 আচ্ছা ফ্রন্টে আছে 40 সাইডে এক জনের হেলথ গ্রোথের উপর ডিপেন্ড করে আর প্যান্টের সাইজ আছে হচ্ছে কি আমাদের এটার যে প্যান্টটা এটার প্যান্টটা কিন্তু অনেক লুজ মানে এটার লিটারালি একদম প্যান্টের গেজেরই কতটুকু ছাপ্পান্ন ইঞ্চ জাস্ট ঘের হ্যাঁ মানে এটা স্কার এর থেকেও বেশি বেশি কিছু ওকে এটা আমরা আলাদা আলাদা করে দেখবো ওয়ান বাই ওয়ান কালার দেখিয়ে তোমাদেরকে এন্ড বিফোর স্টার্ট আমি তোমাদেরকে একটু বলে কাহিনী সেটা হচ্ছে যারা